তোমরা যদি দুনিয়ার জমিন থেকে একটু ভালো করে লক্ষ্য করো, একটু ভালো করে তাকাও, দেখতে পাবে আল্লাহ আমি চাঁদ আমার মধ্যে একটা চেরা দাগ করে দিয়েছে। তোমার মদিনাওয়ালা ওই মদিনা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার ইশারা করে দিয়েছিল, আল্লাহ আমি চাঁদ আমাকে দুটো টুকরো বানিয়ে দিয়েছিল, দুটো টুকরো বানিয়ে দিয়েছিল। ও মুসলমান, শোনো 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 শোনো, কোন নবীর কথা বলি, কোন রাসূলের কথা বলি, কোন আমিনা লালের কথা বলি, যাও চলে যাও চলে যাও, এই আকাশের সূর্যকে গিয়ে করো। এ সূর্য, তুমি বলে দাও, বলে দাও, আল্লাহ আমার নবীকে কেমন নবী করেছে, কেমন রসুল করেছে, কেমন পয়গম্বর বানিয়ে দিয়েছে। ওই সময় আকাশের সূর্য বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, এ দুনিয়ার মানুষেরা, আমি সূর্য এই পৃথিবীর জমিনে আদম সাফিউল্লাহকে আলো দিয়ে দিচ্ছি, আমি সূর্য এই পৃথিবীর জমিনে মুসা কালিমুল্লাহকে আলো দিয়েছি, আমি সূর্য এই পৃথিবীর জমিনে নূহ নবিউল্লাহকে আলো দিয়েছি, ইব্রাহিম খলিলুল্লাহ দেখেছি, ইসমাইল জাবিউল্লাহ দেখেছি, নূহ নবিউল্লাহ দেখেছি, কিন্তু কোন নবীকে নবী বলে মেনে নিইনি, রাসূল বলে মেনে নিইনি, পয়গম্বর বলে মেনে নিইনি। কিন্তু যখনই আমিনা লালের পালা হয়ে গেল, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কথা হয়ে গেল, আমি সূর্য আমার নবী বলে মেনে নিয়েছি, আমার রসুল বলে মেনে নিয়েছি, আমার পয়গম্বর বলে মেনে নিয়েছি। ও মুসলমান, যাও চলে যাও চলে যাও, ওই সূর্যের দরবারে চলে যাও। ওই সূর্য বলতে লেগেছে, তোমার মদিনাওয়ালা এই রাতের অন্ধকারে তার হাতটা জমিনের মধ্যে লাগিয়ে একবার উপরের দিকে তুলে দিয়েছিল। আমি ডুবে যাওয়া সূর্য আবার উদয় হয়ে তোমার মদিনাওয়ালাকে সালাম দিয়েছিলাম। আরো জোরে হয় না? মুসলমান ঘুরছো, কার পিছনে ঘুরছিস বলো? কোন নেতা কার পিছনে দালালি করছো? কার পিছনে ছুটছিস? তুই যার পিছনে ছুটছিস তোর তো তুলে একবার দেখা দরকার ছিল, এটা হিন্দু না মুসলমান? তোর তো তুলে দেখা দরকার ছিল। ও দাড়িওয়ালাকে মহব্বত করে কি? তোমার তো তুলে দেখা দরকার ছিল। ও মসজিদ বিরোধী, মাদ্রাসা বিরোধী নাকি খানকা বিরোধী? তোমার তো তুলে দেখা দরকার ছিল। ও দুনিয়া জমিনে মদিনাওয়ালার গুলামদেরকে মহব্বত করে কি? ঘুরছো, হই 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 করছো, দেখতে পাওনি কি চলছে? দেখতে পাচ্ছ নি? কি দেখছিস মোবাইলে? কি দেখছো বলো? এখন আর কি চলছে, কি হয়ে গেল? ওই 10 বছর আগে তো এই হাল ছিল না, 5 বছর আগে তো এই হাল ছিল না, 3 বছর আগে তো এই হাল ছিল না। কেন হলো? তোমার জন্য হলো, তোমার জন্য হলো। তুমি কি ভাবছো ঘুমোচ্ছিস? ঘুমোচ্ছ, ঘুমোচ্ছ, কোথা ঘুমোবি? এটা তো সামান্য ঘুম, মরণ হবে না হবে? কথা বলো।
মরণ হবে না, কাফন পরতে হবে না, হবে না। মাথায় রাখবে, ওই কাফনটা পরে ঘুমাবি কোথায়? জায়গা ঠিক করেছিস তো? জায়গাটা ঠিক করেছিস তো? বলো, দেখতে পাওনি কি হয়ে গেল? মাথায় রেখে দেবে। কাফনটা কি বা? কাফনটা কি? কথা বলো, কথা বলো। কাফনটা কি? সাদা। দাগ লাগলে উঠবে তো চাচা? কথা বলো, দাগটা লাগলে উঠবে তো? জামা ছিঁড়ে যাবে, মাথায় রাখবে, দাগ উঠবে না। ঘুরছো, হাত মিটিয়ে ফেলবে। দাঁড়াও দাঁড়াও, এই তো সবে কটা বাজে? সবে এই তো সবে 9টা বাজে। দাঁড়া, মার খেয়েছো, মার খেয়ে খেয়ে দাঁড়া, সময় লাগবে, ওয়াক্ত লাগবে, সবে দাঁড়া। 10টা বাজুক, 11টা বাজুক, 12টা বাজুক, রাতটা গভীর হতে দে। দিন আসবে তোমার সামনে তোমার বাপকে বলবে, "এই, তোর বাপকে ঘর থেকে বার করে দে, যা ঘরে ঢুকে যা।" তুমি ভয়ে ঘরে ঢুকে যাবে। সকাল হবে, দরজা খুলবে, দেখবে ডান দিকে তোমার বাপের গর্দান পড়ে রয়েছে, বাম দিকে তোমার বাপের দেহ পড়ে রয়েছে। দিন আসছে, তুমি দেখতে পাবে তোমার সামনে তোমার বোনের হাতটা ধরে টেনে নিয়ে যাবে। দিন আসছে, দেখতে পাবে তোমার সামনে তোমার মাকে টেনে নিয়ে যাবে। দিন আসছে, তুমি দেখতে পাবে তোমার বাচ্চাকে তোমার সামনে ধরে জবাই করে দেবে। দেখতে পাওনি গুজরাট হামলা? দেখতে পাওনি? কথা বলে নাকি? গুজরাট হামলা দেখেছিলেন তো? শুনেছিলেন তো রে বাবা? কথা বলেন, শুনেছিলেন তো? কি করেছিল? মায়ের পেট থেকে পেট এখান থেকে কেটে বাচ্চা বার করে ফেলেছিল। কথা বুঝতে পারছেন? পরিবর্তন হয়ে যায়, মাথায় রেখে দেবে, মরণ হবে, মরণ হবে, মরণ কি মরতে হবে। কবরে কেউ যাবে না, নবীর গোলামি করবে, ওই কবরে আল্লাহ মদিনাওয়ালাকে হাজির করে দেবে। জোরে হয় না? পরিষ্কার কথা, অন্য কিছু নয়, নবীর গোলাম। গোলামি কারোর করার দরকার নেই। দেখবে তুমি যখন নবীর গোলামি করবে, গোটা দুনিয়াওয়ালা এসে তোমার গোলামি করবে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ? আল্লাহ তো বলে দিয়েছে, আমি আল্লাহ 18,000 রকমের মখলুকাত তৈরি করি। 18,000-এর মধ্যে আমি আল্লাহ তোমাকে আশরাফুল মখলুকাত, সেরা মখলুকাত বানিয়ে দিয়েছি। জোরে হলো নি সুবহানাল্লাহ? আমার নবী দিয়ে দিলাম, যা রাসূলুল্লাহ দরবারে চলে যাও। 17,999টা মখলুকাত আমি আল্লাহ তোমার কদমে হাজির করে তোমার গোলামতি কইরে লব। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ? একবার মুহাব্বতে দুরূদ শরীফ। আল্লাহ
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد.
जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है। জোরে হবে না সুবহানাল্লাহ? সবাই মিলে বলেন না রে বাবা, সুবহানাল্লাহ। এটা আওয়াজ হচ্ছে, এই আওয়াজ, এটা এমনি মার খাবে, এটা এমনি মেরে মেরে ফেলবে।
বাঘকে কেউ মারতে পারে? কথা বলে নাকি জানো?
জি না।
সবাই মিলে কথা বলো, কথা বলো। আচ্ছা, বাঘকে কেউ মারতে পারে?
জি না।
কেউ মারতে পারে না তো। কিন্তু কুকুর, কুকুর কি করে? যখন রাস্তা দিয়ে ঘরে লোক ঢিল ছড়ে, এই এই যা সরে যায়, তাহলে কুকুরে আওয়াজ নেই, কিন্তু বাঘের কি রয়েছে? ভারী তো রয়েছে, কি রয়েছে? ও আওয়াজ দিক তার নাই, যখন চিল্লাবে গোটা জঙ্গলটা অটোমেটিক কাঁপবে। যেটা হয় না, সুবহানাল্লাহ। তো মুসলমানকে আল্লাহ বাঘ করেছে, এই আওয়াজ কেন? কথা হচ্ছে না? মানে সব পোলিও খেয়ে এসছে, জলসায় আসার আগে এখানে পোলিও দিচ্ছে, এখানে খেয়ে এসে বসেছে। যেটা সেটা তকবির দেন তো দেখি, না রে তকবির। আমার একটা আওয়াজ দরকার, কথা বুঝতে পারছেন না? আরে বাবা, কবরে ওয়াজ করে লাভ আছে? কথা বলে তো যা হবার হয়ে গেছে। তুই যাবি, তিনবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, তিনবার দুরূদ শরীফ করে আল্লাহ আল্লাহ সব সমস্যা। কবরে তুমি গিয়ে জাহান্নামের ঘটনা শোনাচ্ছ, কথা বুঝতে পারছেন না? তো ফাইসালা যা হবার হয়ে গেছে। ছেড়ে ছেড়ে তকবীর দেন, না রে তকবীর। হচ্ছে না আওয়াজ, হচ্ছে না? আওয়াজ হচ্ছে? চাচা বলছে আওয়াজ হচ্ছে। আরে বাবা, ছোট হুজুর দেখালো, মেজো হুজুর দেখালো, কথা বুঝতে পারছেন না বাচ্চা? ঝেড়ে ছেড়ে তকবীর দেন, না রে তকবীর। আওয়াজ বাড়ছে না, বাড়ছে না? যত টিপবে কাবাব কাবাব যত পোড়াবে তত টেস্ট। সবাই মিলে বলে, যত পোড়াবে তত টেস্ট বাড়বে। মুসলমানকে যতই চাপবে আল্লাহ মুসলমানের ইমানের টেস্টটা তত বাড়িয়ে দেবে। তোরা হয় না? অসুবিধা হবে না কি গো?
জি না।
গজল বললে অসুবিধা হবে নাকি আপনাদের? অসুবিধা নেই? কবি বলবে, जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, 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 तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है। कसम खा के, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, जमाने पर, जमाने पर कियानों का ईराना ठहर जाता है। गवाह गवाह मस्जिद नबवी के दीवार के सजदे में, गवाह है मस्जिद नबवी के दीवार के सजदे में, गवाह है मोजिज़ो नबी के दीवार के सजदे में, नवासा नवासा हो कंधों पर दीवाना ठहर जाता है, जहाँ नजरे जहाँ नजरे मोहम्मद का निशाना ठहर जाता है। अल्लाहुम्मा सल्ली अला। পেয়ারে হাজিরান, আমি যে কথা বলছি কোরআনে আয়াতটা আমি আবার আনছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ গোটা দুনিয়ার জমিনটা আপনার কদমে হাজির করে দেবো। একবার জোরে বলুন। পাঁচটা পয়েন্ট বলছি, তাই তো? কটা পয়েন্ট বলছি? পাঁচটা। তার মধ্যে একটা বলছি, আল্লাহ কোরআনে ঘোষণা করে যে গোটা দুনিয়াটা আমি আল্লাহ আপনার কদমে হাজির করে দেবো। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক গোটা পৃথিবীর মানুষকে ডেকে বলতে লেগেছে, হে দুনিয়ার মানুষরা, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে আদম সাফিউল্লাহ পাঠিয়েছি, মুসা কালিমুল্লাহ দিয়েছি, নূহ নবিউল্লাহ দিয়েছি, ইব্রাহিম খলিলুল্লাহ দিয়েছি, ইসমাইল জাবিউল্লাহ দিয়েছি, দাউদ খলিফাতুল্লাহ দিয়েছি, সমস্ত নবী আমি আল্লাহ আমার কথা বলেছে, মাওলানা রাসূলুল্লাহর কথা বলেছে, হুজুরের ইজ্জতের কথা বলেছে, হুজুরের রুতবার কথা বলেছে, হুজুরের হাইসিয়াতের কথা বলে দিয়েছে। কিন্তু যখনই আমি আল্লাহর পালা হয়ে গেল, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কথা হয়ে গেল, আমি আল্লাহ হুজুরের ইজ্জত এত আলা করে দিচ্ছি, হুজুরের রুতবা এত আলা করে দিচ্ছি, হুজুরের হাইসিয়াত এত আলা করে দিচ্ছি, আমি আল্লাহ হুজুরকে গোটা কোরআন দান করে দিলাম, গোটা কোরআনটা নাযিল করে দিলাম। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও, ওই কোরআনটা খুলে দেখে যাও, ওই কোরআনে ঘোষণা হয়ে গেছে, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার জিকির আলা করে দিলাম, আমি আল্লাহ আপনার রুতবা বড় করে দিলাম, আমি আল্লাহ আপনার হাইসিয়াত আলা করে দিলাম। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও। হাজার হাজার বছর ধরে, শত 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 বছর ধরে আল্লাহ এই পৃথিবীর জমিনে ইসলাম প্রচার করেছে, দ্বীনের কথা বলেছে, হাদিসের কথা বলেছে, আল্লাহর ইজ্জতের কথা বলেছে, আল্লাহর রুতবার কথা বলেছে। কিন্তু যখনই আমিন আল্লাহর বলা হয়ে গেল, আকা মাওলা রাসূলুল্লাহর কথা হয়ে গেল, কোরআনে আমার আল্লাহ স্পষ্ট ঘোষণা করে দিলেন, আমি আল্লাহ আল ইয়াউমু আকমালতু দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের ইসলামটাকে আমি আল্লাহ কমপ্লিট করে দিলাম।
ইসলাম কমপ্লিট, ইসলাম কমপ্লিট। শোনো, এরপরে তুমি যদি বলো যে আমি কুকুর খাবো, ফতোয়া দেওয়া যাবে না। আপনি যদি বলেন যে আমি 30টা বিয়ে করব, ফতোয়া দেওয়া, কথা বলে, কথা বলে যাবে না, কারণ ইসলাম কমপ্লিট হয়ে গেছে। তুমি যদি কোনো কাফেরের বাচ্চাকে গিয়ে বলো যে আমার বুকে যন্ত্রণা হচ্ছে, আমার বুকে, কথা বলে নাকি, যন্ত্রণা হচ্ছে, ওষুধ দাও, কেন তুই গেছিস? যা কোরআনটা খুলে দেখবে যা, আল্লাহ কোরআন একটা দোয়া দিয়েছে, সালামুন কাওলাম মিন রাব্বিল, ওটা পড়ে 21 বার করে বুকে ফুঁ দেবে, আল্লাহ তোমার বুকের ব্যথা অটোমেটিক কমিয়ে দেবে। জোরে হয় না সুবহানাল্লাহ? যাও, গিয়ে দেখবে যাও না। আল্লাহ কোনো নবীর বেলায় বলেনি আমি আল্লাহ দিন কমপ্লিট করে দিলাম, ইসলাম কমপ্লিট করে দিলাম। হুজুরের পালা হয়ে গেছে, আল্লাহ হুজুরকে ইসলামের সর্বশেষ নবী করে দিনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। একবার জোরে বলো। জিজ্ঞাসা করা হলো কেন? বলছে শোনো, সমস্ত নবীকে আল্লাহ মিসলে তারা করেছে, মিসলে সিতারা বানিয়েছে। আকাশে চাঁদ নেই, দেখবে আকাশে মেঘ হয়ে আছে, তারাগুলো এসে মিটমিট মিটমিট করে আলো দিয়ে গোটা আকাশটা একটু সাজিয়েছে, গোটা আকাশটা, কথা বলো, কথা বলো, কিন্তু যখন চাঁদ চলে এলো, আসমানে আর কোনো তারাদের, বলেন বলেন, তারাদের দরকার আর নেই।
সাজিয়েছে।
ঠিক ওই রকম আল্লাহ 1,24,000, ইখতিলাফ রয়েছে, 2,24,000 নবী পয়গম্বরকে পাঠিয়েছে। তারা এসেছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলেছে, হুজুর এসে গেছে, আর কারোর দরকার নেই। শোনো, এক চাঁদ যেমন গোটা আসমান আলোয় আলোকিত করে রেখেছে, আমিনা লাল চলে এসেছে, কিয়ামত পর্যন্ত তার উম্মতের দিলকে আমার মদিনাওয়ালা নূর করে রেখে দেবে। একবার জোরে বল। যদি তুমি নবী নবী, যদি আপনি নবী নবী করতে আসেন রাসূলুল্লাহ দরবারে, হুজুরের দরবারে, আল্লাহ হুজুরের ইজ্জত এত আলা করেছে। কাতাদা হুজুর বলছে, জানেন, কাতাদা হুজুর বলছে, শোনো, রাসূলুল্লাহ একদিন দেখি মদিনা জমিনে জান্নাতুল বাকিতে গভীর রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করছে। হুজুর 1 মিনিট 2 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টা না, 1 ঘন্টা 2 ঘন্টা না, হুজুর তাহাজ্জুদের রক্ত থেকে ফজরের যতক্ষণ না বেলাল আজান দিতে হুজুর মানা দাঁড়িয়ে, মানা যদি দাঁড়িয়ে। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি জান্নাতুল বাকিতে অতক্ষণ কি করছেন? যে আমি দেখলাম জান্নাতুল বাকিতে আমার যত সাহাবা হুজুররা শুয়ে রয়েছে, দেখলাম সবাই আল্লাহর দয়ার জান্নাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জোরে হয় না সুবহানাল্লাহ? শোনো, মুসা কালিমুল্লাহ দরবারে যাও না। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে বলছে, আল্লাহ আপনার সাথে আমার এত কথা হচ্ছে, একবার দুজনে দেখা করলে হয় না? কথা বুঝতে পারছি না পারছি? আল্লাহ বলছে, এ মুসা আপনি কি বললেন? লাম তরানি, এ মুসা আমাকে দেখা যাবে। ওই মদিনাওয়ালা আপনার নবীকে দাওয়াত দিয়ে আল্লাহ দিদার দান করে দিয়েছে।
আরো জোরে হয়নি সুবহানাল্লাহ। নবী বলছে আমি যাইনি, নবী বলছে, বলেনি যে আমি গেছি, আল্লাহ বলছে না না, আমি হুজুরকে দাওয়াত দিয়েছি। কথা বুঝতে পারছেন না? এই নবীর দরবার, এই নবীর রুতবা, এই নবীর হাইসিয়াত, হুজুরের দরবারে চলে। কেন কেন বলছেন? আপনি যদি বলেন যে হুজুর আমি নামাজ পড়ে পড়ে জান্নাত যাব, আপনি শুনছেন আমার নামাজ পড়ে পড়ে জান্নাত যাব, আমাদের নামাজ বলে কাজে ওই তো জুম্মার নামাজ দুই কাজ, কথা বুঝতে পারছেন না? আবার গেছে মসজিদে নামাজ পড়ছে, আল্লাহু আকবার। ইস, পাখাটা চালানো হয়নি রে, নামাজ পড়তে পড়তে, কথা বুঝতে পারছেন না পারছেন? নামাজ পড়ছে, নামাজ, আল্লাহু আকবার। কাছে একটা টাকা নেই, জুম্মার দিন যাচ্ছে দেখছি কাছে টাকা নেই, নামাজে দেই দেই, কথা বুঝতে পারছেন না? নামাজে দেই যে জুম্মার দিনে ইমাম সাহেব সূরা রহমান।